ও মাই গড, ভাগ কে পিটিক ভাগ, ও মারে, ওরে আল্লাহ। ক্যামেরায় আপনারা মানে কতটুকু আন্দাজ করতে পারতেছেন I don't know, but খাড়াটা কিন্তু মানে মারাত্মক লেভেলের খাড়া। এখন হচ্ছে আমাদেরগুলা উঠানোর পালা। আল্লাহ ভরসা। উফ, মানে এত স্লিপারি রাস্তা দেখে কনফিডেন্সটা অনেকটাই ল্যাক করতেছে। ও মাই গড, ভাগ কে পিটিক ভাগ, ভাগ কে পিটিক ভাগ। তোরে নিয়ে এসে আর লাভ কি যদি এই রাস্তায় উঠতে না পারি। আল্লাহ ভরসা। বিসমিল্লাহ। ওরে আল্লাহ রে, কি পরিমাণ স্লিপারি রাস্তা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জায়গাটা তো একটু রিস্ক হয়ে যাবে। ওরে আল্লাহ আকবার। ওরে আল্লাহ, ক্যামেরায় আপনারা মানে কতটুকু আন্দাজ করতে পারতেছেন I don't know, but খাড়াটা কিন্তু মানে মারাত্মক লেভেলের খাড়া। এটা যারা তিন্দু আসছেন তারা তো খুব ভালো করে জানেন, আর যারা আসেন নাই তারা আসলে ক্যামেরার অ্যাঙ্গেল দেখে ভুল বুঝবেন না। এই খাড়াটা মারাত্মক লেভেলের খাড়া। ও মাই গড। হ্যাঁ, কিছু ভাই ব্রাদার ওদের দুরবস্থা দেখে আমরা নিচে নামলাম না, যদি আমরা সেটার জন্য নামি নাই যে না, আমরা নামতে পারতাম, বাট কাহিনীটা যেটা হয়েছে, থানচির মতো ঠিক এই জায়গায়ও কোনো হোটেল নাই, রুম নাই। ওরে আল্লাহ, শিট। এখানে কি হয়েছে রাস্তা হঠাৎ করে? এটা কি ভাঙা ছিল যাওয়ার সময়? তা আমার গাড়ি তো জাম্প করছে, পুরো হুইলে উঠে গেছে। ভাই এখানে রুম নাই, যাওয়া যাবে কিন্তু রুম নাই। যাইতে পারবো, কারণ যাইতে পারবো যে যদি থাকতে না পারি যাওয়া লাভ কি? সো পাহাড়ে যখন এই ধরনের সিচুয়েশনে পড়বেন না, ওই সিচুয়েশনে আপনার সবচেয়ে বেশি কাজে দিবে কি জানেন? আপনার স্কিলের চেয়েও বড় কিছু আছে যেটা এই ধরনের সিচুয়েশনে অনেক বেশি কাজে দিবে, আর সেই জিনিসটা হচ্ছে আপনার কনফিডেন্স। অ্যান্ড এখানে এই যে ও শিট ম্যান, আল্লাহ, একদম খাড়ার মধ্যে দাঁড়িয়ে গেছে আমি।
এখানে লাস্ট একটা ভাঙা রাস্তা যেখানে দেখলেন আমার বাইক জাম্প করছে, ওই জায়গাটাতে অ্যাকচুয়ালি যদি আমি ভয় পাইতাম তাহলে I think ওইখানে আমার পড়াটা মানে বাধ্যতামূলক ছিল। বাট ওই যে কনফিডেন্স দেখা জাম্পটা করছি, আল্লাহ বাঁচিয়ে দিছে অ্যান্ড নিজেও সেফ হইছি, না হয় ওই জায়গাতে পড়া লাগতো আমার। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু রাস্তা গেছি মোটামুটি ভালোই লাগছে। কারণ হচ্ছে ঢোকার সময় পুরোটাই মেঘের ভিতর দিয়ে গেছি, মেঘের ফিল নিতে নিতে গেছি। আর মাঝখান দিয়ে আমাদের এই কেবিটির অ্যাক্সিডেন্ট করছিল, যার কারণে মুডটা একটু খারাপ আর কি। অ্যান্ড এখানে একটা সুন্দর ভিউ পাইছি, ওই ভিউটাতে আমার বাইকটা একটু দাঁড় করাইতে পারলে মনে হয় সুন্দর হইতো। ভাই ভাই সরেন। ও ও মারে,
গাড়িটা এখানে তুললেন কেন ভাই?
আমি মনে হচ্ছে এখানে গিয়ে আছে।
উল্টা হন, উল্টা হন, উল্টা হয়ে ধরেন।
শিট, আমি মনে হচ্ছে ঠিক আছে। হ্যাঁ।
চ্যালেঞ্জ করে পা পুড়ে।